বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিক সময়ের অফিস সহায়ক পদের লিখিত নিয়োগ পরীক্ষার ইংরেজি অংশের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, সাথেই থাকবেন। 4, Fill in the blanks, শূন্যস্থান পূরণ করতে বলছে। A, he lives dash Moghbazar dash Dhaka. এখানে দুইটা স্থানের নাম রয়েছে। মগবাজার একটা ছোট স্থানের নাম আর ঢাকা হলো একটা বড় জায়গা অথবা স্থানের নাম। আমরা জানি ছোট স্থানের পূর্বে প্রিপোজিশন অ্যাট ব্যবহার করতে হয় আর বড় স্থানের পূর্বে আমাদের ইন ব্যবহার করতে হয়। অর্থাৎ he lives at Moghbazar in Dhaka, তিনি ঢাকার মগবাজারে থাকেন অথবা বাস করেন। B, I saw dash one eyed man. আমরা জানি কোনো ওয়ার্ড এর প্রথম অক্ষর যদি ভাওয়েল থাকে তাহলে এন, আর ভাওয়েল না থাকলে আমাদের এ ব্যবহার করতে হয়। তবে ভাওয়েল থাকা সত্ত্বেও উচ্চারণ যদি ভাওয়েলের মতো না হয় তাহলে আমাদের এ ব্যবহার করতে হবে, আর এখানে এ ব্যবহার করতে হবে। অর্থাৎ I saw a one eyed man, আমি একজন এক চোখালা ব্যক্তিকে দেখেছিলাম। C number, the plural form of the word knife, K N I F E. এই ওয়ার্ডটিকে প্লুরাল করতে বলছে, আর এই ওয়ার্ডের শেষে এফ ই রয়েছে, আর এফ ই থাকলে সেই ওয়ার্ডটিকে প্লুরাল করতে হয় এফ ই এর পরিবর্তে বিইএস যোগ করে, অর্থাৎ এর প্লুরাল হবে KNIBES, knives, অর্থাৎ ছুরিগুলো, মানে একাধিক ছুরি। D, he is dash weak to walk. এখানে পরের অংশে টু রয়েছে, অর্থাৎ আমাদের প্রথম অংশে আমাদের একটা টু ব্যবহার করতে হবে। আর এই নিয়মের ক্ষেত্রে টু এর পরে আমরা যে ওয়ার্ডটি ব্যবহার করি সেখানে নেগেটিভ অর্থ প্রকাশ করে, অর্থাৎ he is too weak to walk, সে এতই দুর্বল হাঁটতে পারে না। 5, change the voices. A, who taught you English, এর অর্থ হলো কে তোমাকে ইংরেজি শিখিয়েছে। এটাকে আমরা প্যাসিভ করব বাই হুম দিয়ে, অর্থাৎ by whom were you taught English. B, he was elected president by them, তাদের কর্তৃক তাকে প্রেসিডেন্ট নির্বাচিত করা হয়েছিল। এটাকে আমরা প্যাসিভ করব এইভাবে, দেম এর সাবজেক্ট হলো দে, অর্থাৎ they elected him president. C number, the composition reads well, রচনাটি ভালো করে পড়ো। এটার প্যাসিভ হবে the composition is read well. 6 নম্বরে এখানে লেখা আছে make sentences with meaning, catch at, get down এবং রান ইনটু। এখানে তিনটা ফ্রেজ দেওয়া আছে। এই তিনটা ফ্রেজ দিয়ে তিনটি সেন্টেন্স লিখতে বলছে। ক্যাচ অ্যাট, এটার অর্থ হলো সুযোগ গ্রহণ করা অথবা লুফে নেওয়া। আর গেট ডাউন এর অর্থ হলো লিখে রাখা। আরেকটা হলো এখানে আছে রান ইনটু। রান ইনটু অর্থ হলো প্রবেশ করা অথবা হঠাৎ মুখোমুখি হওয়া। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।